হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো স্বাস্থ্যকর উপায়ে তৈরি ভীষণ মজাদার চিকেন স্যুপ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারের মধ্যে হাফ বাটি আমি পানি দিব। আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমার এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তো আমি ডিমটাকেও ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর কর্নফ্লাওয়ারটাও আমি রেডি করে নিয়েছি। তো এগুলো এখন আমি সাইড করে রাখবো। তো আমি হাঁড়ির মধ্যে তিন কাপ মেপে পানি নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি চিকেন নিয়েছি। তো চিকেনটা আমি হাড় সহ নিয়েছি, যেহেতু আমরা সিদ্ধ করব। আপনারা চাইলে কিন্তু ব্রেস্টের পিসও নিতে পারেন, সলিড মাংসটা। তো আমি দিয়ে দিলাম চিকেনগুলো। এখানে আমি ছোট কাপ মেপে এক কাপ গাজর এরকম কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাংসটা আমাদের সিদ্ধ করে নিতে হবে। তো ফিরে আসছি মাংসটা সিদ্ধ হওয়ার পরে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন চিকেনটা তুলে নিব। তো বন্ধুরা, মাংসগুলোকে আমি এভাবে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো আমি হাতেই ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি চিকেনটাকে দিয়ে দেব। তো চিকেনটা দিয়ে আমি এখন আবারও ফুটিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে আমি এক চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দেব। এখানে আমি এক চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। তো এইসব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দেব। তো এখন আমি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব, একটু করে দিব আর নাড়াচাড়া করে দিব। আপনারা ঘনত্বটা কীরকম রাখতে চান সেভাবে কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবেন। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমার ঘন হয়ে আসছে স্যুপটা। তো এখন আমি ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা আমি উপর থেকে দিব যেন সুতোর মতো পড়ে, আর বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে মিশে যাবে, আর না হলে কিন্তু এখানে দলা পেকে থাকবে।
তো এখানে আমি কিছু পেঁয়াজ কলি নিয়েছি, তো পেঁয়াজ কলিটাকে আমি এখন দিয়ে দিব। তো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে দিব। আর আমি এখানে হাফ চামচ পরিমাণে লেবুর রস নিয়েছি, তো দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আমাদের কিন্তু চিকেন স্যুপ একদম রেডি খাওয়ার জন্য। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঘনত্বটা কীরকম হবে। এটা কিন্তু এরকমই ভালো লাগে। তো আপনারা যদি পাতলা খেতে পছন্দ করেন তাহলে কিন্তু সেভাবে নামিয়ে নেবেন। তো আমার কিন্তু স্যুপটা হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো বন্ধুরা, আমরা চাইলেই কিন্তু স্বাস্থ্যকর উপায়ে ঘরে কিন্তু এরকম চিকেন স্যুপ বানিয়ে খেতে পারি। এই স্যুপটা খেতে এত মজার হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমি চেষ্টা করেছি আজকের রেসিপিটা সহজভাবে দেখানোর জন্য। আশা করছি আজকের এই স্যুপের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এর ঘনত্বটা কিন্তু এরকম হবে। তো আপনারা চাইলে কিন্তু এর থেকে পাতলাও করতে পারেন, কিন্তু এরকম ঘন হলে কিন্তু ভালো লাগে স্যুপটা খেতে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।